আজকের এই ভিডিওতে আলোচনা করব শসা, লাউ, কুমড়ো, ঝিঙে, পটল, তরমুজ ইত্যাদি ফসলের যে ডাউনি মিলডিউ রোগ হয়, এই ডাউনি মিলডিউ রোগকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইড বা কোন টেকনিক্যাল ভালো কাজ করছে এবং এই ডাউনি মিলডিউ লক্ষণগুলি কেমন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা ছটায় বেগুনের যে বিভিন্ন রকম রোগ ও পোকার সমস্যা, সেই সমস্যাগুলি নিয়ে আমি ভালোভাবে বিস্তারিত আলোচনা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে প্রতি রবিবার সন্ধ্যা ছটায় ফলো করতে থাকুন। এখন আলোচনা করব ডাউনি মিলডিউ রোগ নিয়ে। এই ডাউনি মিলডিউ রোগটি বিশেষ করে যারা এখন শশা চাষ করছেন, লাউ, ঝিঙে, কুমড়ো, তরমুজ, পটল ইত্যাদি ফসলে এই ডাউনি মিলডিউ রোগটি হচ্ছে একটি খুবই কমন রোগ। এই রোগটি কিন্তু লাগবেই। তাই এই রোগটির প্রধান লক্ষণ হলো যে গাছের যে বয়স্ক পাতা বা পুরনো পাতা, সেই পুরনো পাতাতে প্রথম এই রোগের লক্ষণ দেখতে পাওয়া যায়। এটা কিভাবে হয় দেখবেন, গাছের পাতার ওপর, পুরনো গাছের পাতাতে হলুদ ছোপ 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 দাগ পড়ে এবং পাতার উল্টো পাশে যদি ভালোভাবে খেয়াল করে দেখেন, বিশেষ করে সকালবেলা, তাহলে দেখবেন যে জল ভেজা জল ভেজা ছোপ ছোপ দাগ পড়ছে। এই রোগটি হয় কি, আস্তে আস্তে সমস্ত গাছে ছড়িয়ে পড়ে, ফলে গাছটি একটা সময়ে হলুদ হয়ে গাছটি মারা যায়। এই ডাউনি মিলডিউ রোগটি কিন্তু লতা জাতীয় ফসলে একটি কমন রোগ। এই রোগটিকে কন্ট্রোল করার জন্য লতা জাতীয় ফসলে আলাদাভাবে স্প্রে করার কোনো প্রয়োজন নাই যে শশাতে এক ধরনের ফাঙ্গিসাইড দিবেন, লাউয়ে এক ধরনের দিবেন, তরমুজে আলাদা ধরনের দিবেন, পটলে আলাদা ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই। আমি একটা আপনাদের স্প্রে করার শিডিউল এখন বলে দেবো। তাহলে লতা জাতীয় ফসলে যে ডাউনি মিলডিউ রোগ, সেই ডাউনি মিলডিউ রোগটা আপনি খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন একটি স্প্রে করলেই। সেটা কি? সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার টেকনিক্যাল হচ্ছে ডাইমিথোমর ফিফটি পার্সেন্ট ডব্লিউপি। এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি গ্রাম এবং তার সাথে দেবেন কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যার টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন প্লাস সাইমক্সনিল। এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল দিয়ে এই দুটি প্রোডাক্ট অ্যাক্রোব্যাট এবং ইকুয়েশন প্রো দুটোকে একসাথে পাঞ্চ করে যদি আপনার গাছে স্প্রে করতে পারেন, লতা জাতীয় ফসলে যেগুলো বললাম যে শশা, ঝিঙে, লাউ, কুমড়ো, তরমুজ, পটল ইত্যাদি সমস্ত ফসলে ডাউনি মিলডিউ রোগকে কিন্তু খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন এবং দুর্দান্ত রেজাল্ট করবে। আমার প্র্যাকটিক্যাল রেজাল্ট সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এটি একটা স্প্রে করবেন, এটা কতদিন পর পর করবেন? মোটামুটি বারো দিন অন্তর অন্তর স্প্রেটা চালাবেন। এই প্রথম যে স্প্রেটা বললাম যে অ্যাক্রোব্যাট ব্যাটের সাথে আপনার ইকুয়েশন প্রো, এটা একটা সেট চালাবেন। আরেকটি সেট হচ্ছে যে বায়ার কোম্পানি হচ্ছে মেলোডি do, এটা দেবেন পনেরো লিটার জলে চল্লিশ গ্রাম, যা টেকনিক্যাল হচ্ছে I pro ভ্যালিকাপ প্রোপিনেব। এটা দেবেন পনেরো লিটার জলে চল্লিশ গ্রাম। তার সাথে দেবেন ইকুয়েশন প্রো, যার টেকনিক্যাল হচ্ছে আপনার ফ্যামাক্সডন সাইমক্সনিল, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল। দিয়ে এই দুটি প্রোডাক্ট মেলোডি do এবং ইকুয়েশন প্রো একসাথে পাঞ্চ করে যদি আপনার গাছে স্প্রে করতে পারেন, যে সমস্ত লতা জাতীয় ফসল বললাম, ব্যাস আর আপনাকে কোনো চিন্তা করতে হবে না। ডাউনি মিলডিউ রোগের জন্য যে দুটি কম্বিনেশন বলে দিলাম, একটি হচ্ছে অ্যাক্রোব্যাটের সাথে ইকুয়েশন প্রো, আরেকটি হচ্ছে মেলোডি ডুর সাথে ইকুয়েশন প্রো। এই দুটি সেট যদি আপনার গাছে দশ থেকে বারো দিন অন্তর স্প্রে করতে পারেন, তাহলে ডাউনি মিলডিউ রোগের জন্য আর আপনাকে কোনো ফসলে, লতা জাতীয় ফসলে আর আপনাকে চিন্তা করতে হবে না। কাজ হান্ড্রেড পারসেন্ট হবে, আমার প্র্যাকটিক্যাল, আপনারা চালিয়ে যান। ডাউনি মিলডিউ রোগ অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না যে এটি সঠিক ডাউনি মিলডিউ রোগ না অন্য কিছু। কারণ ডাউনি মিলডিউ রোগের মতো দেখতে সেম আরও অনেক রোগ আছে, যার কারণে কিন্তু আপনার গাছের পাতা হলুদ হয়ে যায়, যেমন Alternaria leafy spot, Cercospora leafy spot এবং আঙ্গুলা লিফি স্পট। এই রোগের কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই আমি বাস্তব কথা আপনাদের মাঝে তুলে ধরছি যে যারা লতা জাতীয় ফসল চাষ করছেন, শশা, ঝিঙে, লাউ, কুমড়ো, তরমুজ, পটল ইত্যাদি, কজন আমরা বুঝি যে এটি ডাউনি মিলডিউ রোগ না অল্টারনেরিয়া লিফি স্পট না সার্কোস্পোরা লিফি স্পট না আপনার হচ্ছে আঙ্গুলা লিফি স্পট, আমরা কজন বুঝি, তাই না? এটি বাস্তব কথা আপনাদের তুলে ধরলাম। এখন কথা হচ্ছে যে ডাউনি মিলডিউ রোগের জন্য স্প্রে করার পরেও দেখা যায় যে গাছের পাতা হলুদ আর ঠিক হচ্ছে না। কেন? কারণ আপনি ডাউনি মিলডিউ রোগের জন্য স্প্রে করেছেন, কিন্তু অল্টারনেরিয়া লিফি স্পট বা আঙ্গুলার লিফি স্পট রোগের জন্য আপনি ফাঙ্গিসাইড স্প্রে করেননি। আপনি মনে মনে ভেবেছেন যে এটি ডাউনি মিলডিউ রোগ। সেক্ষেত্রে হয়েছে কি, আপনার আস্তে আস্তে আপনার গাছ হলুদ হতে হতে শেষ হয়ে যাচ্ছে। এটাই তো বাস্তবে ঘটছে।
তাই আমার বক্তব্য হলো যে আপনি আগে সঠিক রোগটিকে চিনুন, যে এটি ডাউনি মিলডিউ রোগ না অল্টারনেরিয়া লিফ স্পট রোগ না আপনার হচ্ছে সার্কোস্পোরা লিফ স্পট রোগ। এই রোগগুলো আপনাকে চিনতে হবে। এবং জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। এবং অনেক সময় দেখা গেছে যে শোষক পোকার কারণে বিশেষ করে সাদামাছি, চষি পোকা, মাকড় পাতার রস শোষণ করে, ফলে সেই গাছটি মোজাইক ভাইরাসের মতো রোগের মতো হয়ে যায়, যার ফলে গাছটি হলুদ বর্ণ ধারণ করে। এখন কথা হচ্ছে আপনাকে সেগুলো বুঝে নিতে হবে। তার জন্য যারা বুঝতে না পারছেন মোটেও, আপনাদের জন্য আমি একটি পার্সোনালভাবে স্প্রে করার জন্য শিডিউল বানিয়েছি যে আপনি ডাউনি মিলডিউ রোগ চিনতে পারছেন না, Alternaria leaf spot, Cercospora, angular leaf spot, এই যে রোগগুলি চিনতে পারছেন না, বা কোন ফসলে লতা জাতীয় ফসলে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি আপনি চিনতে পারছেন না, সেক্ষেত্রে আমার বক্তব্য হলো যে আপনি যদি মোটেও চিনতে না পারেন, যদি আপনাকে অন্তত পক্ষে আমি একটা স্প্রে করার শিডিউল বলে দিতে পারি, তাহলে আপনার ফসলে সমস্ত রোগকে আপনি কন্ট্রোল করতে পারবেন, তাই না? তাই আপনাদের কথা ভেবেই যদি আপনি কোনো রোগী চিনতে না পারেন, তাহলে আপনাদের কথা ভেবে আমি যে সেটটি এখন বলবো যদি স্প্রে করতে পারেন, তাহলে আপনি কোনো রোগ চিনতে না পারলেও স্প্রেগুলো যদি চালিয়ে যান, তাহলে আপনার গাছের কাজ হয়ে যাবে, আপনার গাছ আর হলুদ হবে না, আপনার ডাউনি মিলডিউ control হবে, সার্কোস্পোরা, অল্টারনেরিয়া, আঙ্গুলা লিফ স্পট সমস্ত রোগ কন্ট্রোল হয়ে যাবে। তাহলে সেটা কি স্প্রে করবেন? আমার বক্তব্য হচ্ছে যে প্রথম যেটা শিডিউল স্প্রে করবেন সেটা হচ্ছে যে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার টেকনিক্যাল হচ্ছে ডাইমিথোমর্ফ, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, পনেরো লিটার জলে দেবেন কুড়ি এম এল, যার টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল হলো। এবং দেবেন ধানুকা কোম্পানির কাসবি, যার টেকনিক্যাল হচ্ছে কাসুগামাইসিন, এটা দেবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল। দিয়ে এই তিনটি প্রোডাক্টকে একসাথে পাঞ্চ করলে আপনার downy mildew, Alternaria leaf spot, Cercospora এবং আঙ্গুলা লিফ স্পট তিনটি রোগের কাজ একসাথে করে দেবে। তাহলে আর কোনো চিন্তাই নাই। আপনার লতা জাতীয় ফসলে শশা যদি চাষ করে থাকেন, লাউ, কুমড়ো, ঝিঙে, পটল, তরমুজ ইত্যাদি সমস্ত ফসলে এই যে কমন রোগগুলি লাগে, অনেকে বুঝতে পারে না, তাহলে এই সেটটি যদি স্প্রে করে দিতে পারেন তাহলে আপনাকে আর কোনো রোগ চেনার প্রয়োজন হবে না, আপনার রেজাল্ট এমনি হয়ে যাবে। তাহলে এটি একটি সেট হলো। দ্বিতীয় সেট হলো যে বিএসএফ আপনার বায়ার কোম্পানির হচ্ছে মেলোডি do, যার টেকনিক্যাল হচ্ছে আইপ্রো ভ্যালিকার প্রোপিনেপ, এটা দেবেন পনেরো লিটার জলে চল্লিশ গ্রাম। তার সাথে দেবেন কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, পনেরো লিটার জলে দেবেন কুড়ি এমএল, যার টেকনিক্যাল হচ্ছে ফ্যামাক্সোডন সাইমক্সনিল, এটা হলো। এবং তার সাথে দেবেন কাসুবি, যার টেকনিক্যাল কাসুগামাইসিন, পনেরো লিটার জলে তিরিশ এম এল দিয়ে এই তিনটি প্রোডাক্টকে একসাথে পাঞ্চ করে যদি স্প্রে করতে পারেন, তাহলে আমি যে সমস্ত রোগ বললাম সমস্ত রোগ কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। লতা জাতীয় ফসলে জিঙ্ক ডেফিসিয়েন্সি এবং ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি, অর্থাৎ জিঙ্কের অভাব এবং ম্যাগনেসিয়ামের অভাব হলে গাছের পাতা অনেক সময় হলুদ বর্ণ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অনেকে বুঝতে পারি না যে এটি রোগের কারণে হচ্ছে না কোনো অনুখাদ্যের ঘাটতির কারণে হচ্ছে, তাই না? আমি বাস্তব কথা তুলে ধরলাম। তাই আমার বক্তব্য হলো যে পনেরো থেকে বিশ দিন ছাড়া ছাড়া যদি জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের যে ঘাটতি সেটি পূরণ হবে এবং গাছের পাতা যে হলুদ বর্ণ ধারণ হয়ে যায় সেটি কিন্তু আর মোটেও হবে না। তাই পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তত পক্ষে একটি করে স্প্রে করুন। পনেরো লিটার জলে দিবেন পনেরো গ্রাম জিঙ্ক এবং পনেরো লিটার জলে সত্তর থেকে আশি গ্রাম ম্যাগনেসিয়াম দিয়ে দুটিকে একসাথে মিশাবেন এবং তার সাথে যদি একটু পারেন হিউমিক অ্যাসিড অ্যাড করে দেবেন। এটা দেবেন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম। তাহলে হবে কি যে লতা জাতীয় ফসলে যে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে যে পাতা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্দান্ত কাজ করবে। তাহলে এই নিয়মগুলি যদি আপনারা রীতিমতো আপনার কাছে অ্যাপ্লাই করতে পারেন, আশা করছি আর আপনার গাছে কোনো রকম সমস্যা হবে না। এবং শোষক পোকা বলতে থ্রিপস, মাইট, লিপ মাইনার, এদের কারণে কিন্তু গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। সেক্ষেত্রে আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো যদি আপনারা বুঝে নিতে পারেন যে কোন কীটনাশক স্প্রে করলে বা কোন টেকনিক্যালগুলি অ্যাপ্লাই করলে সাদা মাছি, সবুজ মাছি, চষি পোকা সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন, সে বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলি একটু দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় ছিল যে ডাউনি মিলডিউ রোগ আমরা কজন বুঝি, তাই না? আমি বাস্তব কথা তুলে ধরলাম। এবং অল্টারনেরিয়া, সার্কোস্পোরা, আঙ্গুলা লিপিস্পট বা জিঙ্ক ডেফিসিয়েন্সি বা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি আমরা কজন বুঝি, তাই না? তা আমার বক্তব্য হলো যে এই যে সমস্ত কিছু কারণে গাছের পাতা যে হলুদ হয়ে যায়, তাহলে যদি স্প্রে শিডিউলগুলো রীতিমতো যদি অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনি ধরলাম কিছুই বুঝতে পারেননি যে কি রোগ লেগেছে, কোনটি অভাব বা কি রোগের কারণে হলুদ হচ্ছে, যদি কিছুই বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমি যে স্প্রে শিডিউলগুলো আপনাদের বললাম রীতিমতো যদি আপনার গাছে অ্যাপ্লাই করতে পারেন, আশা করছি আর আপনার গাছে হলুদ আর হবে না। তো আজকের এই ভিডিওটি ছিল এই বিষয় নিয়ে।
তাই আজকের এই ভিডিওটিতে আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ পোকার সমস্যা, সেই সমস্যাগুলি নিয়ে আমি খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করি, যেন আমার কথাগুলি আপনারা খুব সহজে বুঝতে পারেন। সে বিষয়টা কিন্তু আমি খুবই খেয়াল রাখি। তো এই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওগুলো রীতিমতো দেখতে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।